আসসালামু আলাইকুম, Ashar Alo gardening চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আশারুল আপনাদের সঙ্গে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যিনারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন, সকলকে স্বাগত জানাচ্ছি Ashar Alo gardening চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে একটা ভিডিও তো আপনাদের আমি বলেছিলাম যে আরও ড্রাগনের প্রজেক্ট সম্বন্ধে দুটো ভিডিও আপনাদের দেব, তো সেই ভিডিওটি আজকে করতে চলে এসেছি। তো যিনার বাগান সমস্ত ডিটেলসটা আপনারা পাবেন, সেই সঙ্গে বিশেষ করে ড্রাগন চাষের ফার্স্ট স্টেজে আপনারা কীভাবে কি চাষ করবেন সমস্ত বিষয়টি পাবেন। তো চলুন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সেই সঙ্গে ভিডিওটি দেখার সম্পূর্ণ অনুরোধ রইল। আর যিনারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুনদের উদ্দেশ্যে একটাই বার্তা, আপনার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করছি। টোটাল স্ট্রাকচারটা আপনাদের দেখাচ্ছি, এটা সম্পূর্ণ নতুনভাবে উনি বাগানটা করছেন। একটা ফলের ভিডিও, সেটা হচ্ছে আরও ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। সেটা ফল হারভেস্ট থেকে শুরু করে নিয়ে টোটাল ড্রাগনের সমস্ত পরিচর্যা A to Z বিষয় সমস্ত কিছুই আছে। তো চলুন আজকে যিনার জমি তেনার সঙ্গেও কথা হবে, কতটা কি প্রজেক্ট সে সমস্ত বিষয় নিয়েও আলোচনা হবে। তো আসুন ভিডিওটি শুরু করছি। তো জমিটা হচ্ছে আমাদের এই দাদার তো একটা ভিডিও আপনাদের আগেও এর পরেও দেবো, সেটা হচ্ছে ড্রাগনের ফল হারভেস্ট করা থেকে শুরু করে সবই কিছু আছে। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
হ্যাঁ, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার নামটা আর অ্যাড্রেসটা আমরা কোথায় আছি একটু বলুন।
আমার নাম মঈনুদ্দিন মুন্সি, পলসন্ডায় বাড়ি, থানাতে পলাশিপাড়া, জেলা নদিয়া।
আচ্ছা, তো এবার ড্রাগনের প্রজেক্ট সম্বন্ধে আপনাদের একটা সম্পূর্ণ ধারণা দিচ্ছি, ভাইয়ের মুখ থেকে শুনে নেব। তা এই যে টোটাল জমিটা আপনার আছে, এই জমিটা টোটাল আপনার কত বিঘে আছে এখানে?
এটা 2.5 বিঘা প্রজেক্ট।
2.5 বিঘার প্রজেক্ট, তাই তো? আর আগের প্রজেক্টটা কত ছিল যেন?
ওটা হচ্ছে এই 60 শতক।
আচ্ছা আচ্ছা। তো এই যে এই পদ্ধতিটা আপনি মানে নিজে থেকে এটা করেছেন না কারোর সঙ্গে যুক্তি নেই? এই যে পদ্ধতিটা খুবই একটা সুন্দর পদ্ধতি আমি দেখলাম। তো সেটা হচ্ছে এই যে আপনারা দেখুন দর্শক মণ্ডলী, এই জিআই তারকে উনি পাইপ দিয়ে কভার করে দিয়েছেন। এটা কিন্তু খুব সম্পূর্ণ সহজ উপায়ে উনি করেছেন। কিন্তু এই যে যেভাবে করেছেন এতে সম্পূর্ণ লোড ক্যাপাসিটির কোনো অসুবিধা হবে না, না?
না, অসুবিধা হওয়ার কথা নয়।
ও আচ্ছা আচ্ছা। আর এই এখানে আপনার কটা ভ্যারাইটি ড্রাগন লাগানো আছে?
এখানে আমার ভ্যারাইটি আছে জাম্বু রেড,
আচ্ছা, মোরাক্কাম, ছোট ছোট সাইজ।
বাংলা মরক্কন রেড যেটা ছোট সাইজ, ওটাও কিছু লাগানো আছে। আর অরিজিনাল মরক্কন রেড যেটা সাইজ খুব বড় হয়, প্রায় 600 থেকে 800 গ্রাম পর্যন্ত, মিনিমাম 400-500 ওজন হয়।
আচ্ছা আচ্ছা। তো এই যে 400-500 ভাই যেটা বলছে, আমি প্রায় 500-র কাছাকাছি ফল ওয়েট করে আপনাদের দেখাবো এর পরের ভিডিওতে, সেটা আপনারা অবশ্যই দেখবেন। আজকে মেনলি এই নতুন চাষিদের জন্যই এই ভিডিওটি করা, আপনারা মনোযোগ সহকারে দেখলে অবশ্যই এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো আসুন এবার, হ্যাঁ বলুন।
আর একটা, আর বাংলা যেটা মরক্কন রেড ছোটো সাইজ ওটা আছে, আর জাম্বু রেড আছে, শ্রীলঙ্কান রেড আছে, তাইওয়ান পিঙ্ক আছে, আর অরিজিনাল মরক্কন রেড আছে যেটা 600 থেকে 800 গ্রাম পর্যন্ত হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শ্রীলঙ্কান রেড, আচ্ছা আচ্ছা।
আর তাইওয়ান পিঙ্ক ওরকম 500 থেকে 700-800 পর্যন্ত হয়। শ্রীলঙ্কান রেড 300 থেকে 700 পর্যন্ত হয়।
আর এই যে চারাগুলো আপনি এটা কি ব্যক্তিগত তৈরি করেছিলেন না কিনে নিয়ে এসেছিলেন?
না, এই জাম্বু রেডটা আমার নিজস্ব ব্যক্তিগত চারা।
আচ্ছা আচ্ছা,
আর এবছরে আমি ওই কিনে নিয়ে এসেছি ওই Sri Lankan red, Taiwan pink, original Moroccan red, ওই চারাগুলো আমি এবছরে কিনে নিয়ে এসেছি।
ওটা কি আপনি লোকাল থেকে নিয়ে এসেছেন না বাইরে কোথাও থেকে নিয়ে এসেছিলেন?
না, বাইরে থেকে নিয়ে এসেছি।
ও আচ্ছা আচ্ছা। আর এই যে প্রজেক্টটা করেছেন আপনার টোটাল 2 বিঘা, 2 বিঘা প্রজেক্টে 2.5 বিঘা, হ্যাঁ ভুল বললাম, সরি।
2.5 বিঘা।
তো এই যে 2.5 বিঘা প্রজেক্টে আপনার এই পিলার টিলার নিয়ে টোটালে খরচাটা কত হয়েছে মোটামুটি?
এগুলো তো এই জিআই তার এই সিস্টেমে করা, ফলে তো খরচ খুব বেশি হবে না।
হুম,
সব মিলিয়ে মনে হয় 2.5 বিঘে ভুঁই 7 লাখ।
ও আচ্ছা আচ্ছা। মানে এটা করলে আপনার ওই আগের প্রজেক্টে একটা দেখাবো, সেটাতে একটু খরচাটা বেশি, যেটা আপনি পাইপ দিয়ে করেছেন না, কিন্তু এটা ওয়েট সিস্টেমে কোনো টেনশন নেই।
হ্যাঁ ওটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওই 1.5 বিঘা, 1.5 বিঘাই বলতে হবে। 60 শতক জমি, তার মধ্যে সার ফেলার জায়গা, তারপরে ঘর দুয়ার অমুক তমুক আছে, তো সব মিলিয়ে 1.5 বিঘা চাষ হয়। তো ওই 1.5 বিঘা ওই টোটাল জায়গাটা ঘেরা ফেরা নিয়ে সমস্ত মিলিয়ে আমার 15 লক্ষ টাকা।
ও আচ্ছা আচ্ছা, টোটাল তো হ্যাঁ,
তবে ওই ড্রাগনটার জন্য খরচ হয়েছিল 10 লাখ টাকা, আর ওই ঘর দুয়ার হেবা যাবে এইসবগুলো আরও 4 লাখ 5 লাখ।
ও আচ্ছা আচ্ছা। এটা ফার্স্ট টাইম একটু ইনভেস্ট করতে হলো, পরে এখান থেকে একটা মানে অর্থনৈতিক দিকটা বিশেষ করে একটা কোনো টেনশন নেই আপনার, মোটামুটি দুটো সিজন হলে আপনার খরচা সব উঠে যাবে আশা করা যায়।
না না, ওই এই জমিটার খরচ এবছরই উঠে যাবে আগামীতে ফল উঠলে এই 2.5 বিঘা জমিটার টাকা উঠে যাবে।
তাই আগামী সিজনে?
আর ওই জমিটাতে আমার গত বছর যা হয়েছিল আর এবছরে টোটাল টাকা উঠে গিয়েও এক্সেস লাভ হবে।
ও আচ্ছা আচ্ছা। আর এই ড্রাগন মোটামুটি আপনারা পার কিলো পাইকারি, যেটা পাইকারি মার্কেট হিসাবে, ওটা আপনারা কত দিচ্ছেন?
এই মুহূর্তে 140 টাকা পাইকারি রেট চলছে, আর ওঠানামা হতে পারে, তবে মোটামুটি আর কয়েকটা দিনের পর থেকে 150 160-এর নিচে আর থাকবে না।
বাজারের পরিপ্রেক্ষিতে ওঠানামা হতে পারে। তো কেউ যদি ফল নিতে চান ভাইয়ের সঙ্গে, সেটাও ফল কালেক্ট করতে পারেন। তো আমি স্ক্রিনে আপনার নাম্বার দিয়ে দেবো। আর মেনলি এটা তো নতুন বাগান, তো মেনলি নতুন চাষিদের উদ্দেশ্যে এদের এই যত্নটা একটু বলেন শর্টকাটে, যেটা চাষি ভাইরা বুঝতেও পারে যে কীভাবে কি করবে ড্রাগনটা।
এ খুব সহজ চাষ এবং খুব ভদ্র চাষ এবং খুব আরামের চাষ। এখানে ওই পিলারগুলো পরপর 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 পুঁততে হয়, দুদিকের মাটি ওই আলু লাগানোর মতো করে গই করে দিতে হয়, দিয়ে ভাটি করতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে জলের ড্রেনেজিং সিস্টেমটা মেন এর, তাই তো?
ভাটি, হ্যাঁ, জল যাতে গোড়ায় না লাগে সেরকম একটা ব্যবস্থা করতে হবে।
মানে জল জমলে হবে না, এটা একটা ব্যাপার।
এবার দুদিকের মাটি তুলে দেওয়া এবং একটু পর্যাপ্ত পরিমাণে জৈব সার দিয়ে লাগালেই হলো।
মানে অ্যাকচুয়ালি আপনি অর্গানিক প্রসেসটাকে বেশি প্রাধান্য দেন।
অবশ্যই
আর এখানে ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড কী কী লাগে?
ফাঙ্গিসাইড পেস্টিসাইড বলতে ওই ম্যানকোজেব, তারপরে সাফ পাউডার, স্প্রিন্ট, তারপরে আপনার ওই কপার অক্সিক্লোরাইড, এই সব জাতীয় কোনো না কোনো একটা দিলেই হলো।
আচ্ছা, মানে যে কোনো একটা দিলেই হবে যে নামগুলো আপনি করলেন।
হ্যাঁ,
আর এর প্রুনিং সিস্টেমটা বিশেষ করে এটা একটু দর্শক মণ্ডলীকে একটু বুঝিয়ে দেবেন।
প্রুনিং সিস্টেম বলতে গেলে এখন এই একটাই যে গাছ, এই গাছটা যেমন উঠে পড়েছে একটা, এবার নিচের দিকে যে কুশিগুলো বাইর হবে, গজুরিগুলো বাইর হবে, সেগুলো কেটে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই হাইটটা কত কত ফুট উঠবে নিচ থেকে? হ্যাঁ, ছোট ছোট যে পাতা মানে এগুলো বার হবে, ডালগুলো কেটে দিতে হবে। আর এই যে আপনি যে ছাতার মতো যেটা ঝুলিয়ে দিতে হয় ড্রাগন, আমরা সবাই জানি, তো ওটা কত ফুট পরে আপনি গাছটাকে ঝোলানোর জন্য সাজেস্ট করবেন? মানে নিচ থেকে কত ফুট যাওয়ার পরে ডালটাকে ঝুলিয়ে দেবে?
ওই ধরুন মোটামুটি 2 হাত,
মানে 4 ফুটের কাছাকাছি না?
3 ফুট, 3.5 ফুট।
3.5 ফুট। আচ্ছা আচ্ছা, 3.5 ফুট পরে ওই ডালগুলো, আপনি যে কুশির কথা বলছেন সেটা আপনি এই ডালগুলোর কথা বলছেন তো? এই যে বার হয়েছে এই গাছটায়, ওই এই একদম নিচেরটা বলছেন এটা?
না, ওই কুশিগুলো না, ওই কুশিগুলো এখন দাঁড়ান, আমি আপনাকে দেখাচ্ছি। এই যেমন এইটা দেখুন, এই যে এই কুশিটা কাটতে হবে।
ও ও আচ্ছা আচ্ছা, ওইটা কাটতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর উপরের যে কুশি, এখানে যে কুশিগুলো, এইগুলো, এই ব্রাঞ্চগুলো থাকবে।
মানে এখন থেকে ব্রাঞ্চ করতে হবে না? হ্যাঁ, মানে এখন ব্রাঞ্চ না করলে গাছটা হেলদি করতে হবে,
এবার এই এক একটা ডালে হয়তো আমি নেব, এই যেমন একটা ডাল, এই ডালটাতে ম্যাক্সিমাম আমি 3টে 4টে কুশি রাখবো, মানে 3-4টে ব্রাঞ্চ আমি রাখবো, আর বাকিগুলো কেটে দেবো একদম।
মানে এতটা হয়তো রাখবেন না আপনি। হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা, বাকিগুলো কেটে দেবেন, মানে বেশি ব্রাঞ্চ হলে সমস্যা।
হ্যাঁ, সমস্যা।
আর এতে রাসায়নিক সার কি কিছু দেন আপনি?
রাসায়নিক সার আমি সেভাবে দিইনি, তবে একেবারে যে দিইনি তাও নয়, ওই দিলে আমি 10-26।
রাসায়নিক সার মেনলি কোনটা লাগে? 10-26, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওটার মোটামুটি আপনার 1 বিঘে জমিতে ওটা কিভাবে দেন? মানে গোড়া থেকে একটু দূরে, এই যে আপনি যে মাটিটাকে, এটা তো মাটিটা ধুয়ে যাবে বলে এরকম ঢেকে রেখেছেন না পলিথিন দিয়ে?
না, তাছাড়া ঘাসটা,
ও, ঘাসটা হবে না না? তা সারটা আপনি যখন দেন তখন মানে কি সিস্টেমে দেন? এই যে গাছটা আপনার লাগানো আছে।
সার মূলত আমি এদিকে, সার মূলত আমি বললাম না, রাসায়নিক সার সেইভাবে আমি ইউজ করি না, ওই ম্যাক্সিমামটা জৈব সার দেওয়া হয়।
হ্যাঁ বলুন। ও,
আর জৈব,
তার মানে সমগ্র কথা শুনে আপনার যেটা বুঝলাম, আপনি জৈবিকভাবেই বাগানটাকে মানে এই ফার্মটাকে করা সাজেস্ট করছেন।
হ্যাঁ, আমি ওটাই ভালো বিশ্বাসী। রাসায়নিকভাবে করার চাইতে জৈবিকভাবে করলে তাতে লাভ, সুবিধা, মাটিটা ভালো থাকবে, ফলটা ভালো হবে, টেস্টি হবে।
আর যেহেতু এটা একটা দীর্ঘজীবী চাষ, এটা তো আর সিজনাল নয় যে এক বছর হলো, এ তো দীর্ঘদিন থাকবে গাছটা।
হ্যাঁ হ্যাঁ।
আর তো দর্শক মণ্ডলী আসুন, ভাইয়ের সঙ্গে তো কথা হলো, আশা করি আপনারা সমস্ত বিষয়টা বুঝতে পারলেন। তো একটা, হ্যাঁ বলুন।
আর এই যে গাছগুলো লাগানো হয়েছে জাস্ট 3 মাস 3.5 মাসের বয়স
ও 3 মাস, তো 3 মাসেই গাছগুলো যথেষ্ট গ্রোথ আছে।
মোটামুটি। হ্যাঁ, ভালোই গ্রোথ আছে।
তো ওই ভাইয়ের তো ওই বাগানের একটা ভিডিও করেছিলাম, আপনারা সেটা ভিডিওটা আপনাদের দেখাবো। তা সেই বাগান থেকে এই যে দেখুন, এটা ওয়েট করলাম প্রায় 400-র কাছাকাছি হলো, 350-র একটু বেশি। তো এই ক্যামেরাটা আরো কাছে নিয়ে আসেন। তো এই যে ড্রাগনটা দেখছেন, এটা আপনাদের লাইভ কেটে টেস্ট করে দেখাবো যে কেমন স্বাদ। ও অসম্ভব কালার। দাঁড়, একটা পিকচার নিল।
ওইদিকে তাকাতে হবে, ঠিক আছে। তো এই যে দেখুন ফলটা ভাই কেটে আমাদের টেস্ট করাচ্ছেন। ওটা ওনার এই বাগানের এটাও দেবো আমি ভিডিওটি। হ্যাঁ, বাজারের ড্রাগনের সঙ্গে আপনার ড্রাগন মিলবে না, মানে বাজারের ড্রাগনে তো ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসেন, বুঝতে সুবিধা হবে। মানে দর্শক মণ্ডলী, বাজারের যে ড্রাগন তাতে তো উনি হয়তো রাসায়নিক দিকটা তারা বেশি প্রাধান্য দেয়, আর এনার এই যে কালার, তো এই স্বাদ প্লাস এর টেস্ট এই বাজারের ড্রাগনের সঙ্গে মিলবে না নিঃসন্দেহে। মানে কি বলবো, খুবই সুন্দর আর অতি টেস্ট। মানে ড্রাগনের আমি খেয়েছি যদিও ব্যক্তিগত, কিন্তু এতটা টেস্ট আমি পাইনি। এনার যে ড্রাগনটা যেহেতু জৈবিকভাবে করেছেন উনি, তো ড্রাগনটা খুবই ভালো। তো আপনারা অবশ্যই ড্রাগনের জন্য যোগাযোগ করবেন, ড্রাগনের জন্য যোগাযোগ করবেন। তো ভিডিওটি আর বেশি লম্বা করছি না, আপনাদের নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, সেই নাম্বার থেকে আপনারা যোগাযোগ করে ড্রাগন চাষ সম্বন্ধে কোনো কিছু জানতে চাইলেও জানবেন, সেটা উনি যথেষ্ট হেল্প করবেন। সেই সঙ্গে যদি কেউ ভাবেন বিজনেস সোর্সে, বিশেষ করে ড্রাগনের যেনারা ব্যবসায়ী বলতে পারেন, যেনারা ব্যবসা করেন, তেনারা যদি ফলের জন্য যোগাযোগ করেন সে যোগাযোগটা করতে পারেন অবশ্যই, যথেষ্ট উনি সেটা হেল্প করবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত রাখছি। যেনারা দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। সেই সঙ্গে যেনারা নতুন তেনাদের উদ্দেশ্যে আমার একটি বার্তা, আপনারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলি সেটা আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।